সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার সিরাজপুর ফাড়াগ্রাম গরুর হাটের পাশেই প্রাকৃতিক পরিবেশে গ্রাম্য লোকেরা যেই ছোট ছোট গরুগুলো কোরবানির জন্য রেডি করেছে, সেই গরুগুলো আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
কিন্তু এই আন্তরিকতা ছাড়বো না, এটা আর দেরি আছে।
এটা ভাই পছন্দ করে আনছে, তখন আমি বাইরে ছিলাম, ভাই পছন্দ করে আনছে।
আচ্ছা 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 ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনাদের ফার্মটা ভাই একটু দেখতে আসলাম ভাই।
আচ্ছা,
কয়টা গরু আছে ভাই এখন বর্তমানে?
এখন ফার্মের ভিতরে আছে চারটা,
চারটা না? আচ্ছা, আর দুধের কয়টা আছে? একটা একটা।
দুধের আছে একটা, আর বাছুর আছে ছোট একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এটা কি গরু ভাইয়া? দেশি গরু?
এটা দেশি।
দেশি, দেশি না? এই বছর কি আল্লাহ দিলে এটা তো কুরবানি উপযুক্ত আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ কুরবানির উপযুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া এটা বয়স কত নিয়েছে?
এটার বয়স আপনার সতেরো থেকে আঠারো মাস।
আঠারো মাসের মতো হয়েছে না? আচ্ছা আচ্ছা। ভাইয়া এটা দাম কত চাচ্ছেন একটু বলা যাবে?
এখন দাম চাইছে এক লক্ষ তিরিশ হাজার টাকা
এক লক্ষ তিরিশ হাজার। এটা কি বিক্রির দাম নাকি একটু ওদিকে কাস্টমার যদি চায় এদিকে একটু কমাইতে কি কমানো যাবে কিনা?
বিক্রির দাম। কাস্টমার যদি সরাসরি আসে, আইসা যদি দেখে তাহলে করা কমানোর ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, একটু মানে একটু কমাবার ব্যবস্থা তো আছে না?
হ্যাঁ
আচ্ছা ভাই একটু এদিকে আসেন না, একটু এদিকে একটু দেখি। মাশাআল্লাহ, আরেকটা তো গরু, সুন্দর গরু দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ
এটা তো নেপালি গরু মনে হয় না?
হ্যাঁ, নেপালি গির এটা।
এটা তো ইনশাআল্লাহ কোরবানি হবে না, তারপর সুন্দর দেখা যাচ্ছে। এটা
অ্যাকচুয়ালি এই বছর লিগে আনি নাই, কিন্তু তারপরে যদি কেউ দেখে যদি পছন্দ নিতে চায় তাহলে নিতে পারবো।
এটা বিক্রি করবেন?
আর যদি হাটে নিয়ে বিক্রি করব না, হাটে নিয়ে বিক্রি করব না, যদি পালার জন্য নিতে চায় তাহলে নিতে পারবো।
এটা হাটে নিয়ে বিক্রি করবেন না, কোরবানির জন্য না? যদি কেউ যদি এমনি যদি নিতে চায় পালার জন্য তাহলে নিতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা এটার দামটা একটু বলা যাবে ভাইয়া?
এটার দাম পড়বো এখন এক লক্ষ ষাট হাজার টাকা
এক লক্ষ ষাট হাজার টাকা না? এটা মনে করেন কেউ যদি আগামী বছরের জন্য পালার জন্য নিলে তাহলে নিতে পারবে।
পালার জন্য, আগামী বছর পালার জন্য।
এটা হলো নেপালি, কি বললেন? নেপালি, নেপালি গির।
নেপালি গির,
ভাই চলেন। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
আপনি গরু ঠান্ডা, ঠিক আছে, আপনি নতুন আসছেন তো এই কারণে।
আচ্ছা ভাইয়া, এটা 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 কি দেশি গরু?
হ্যাঁ এটা দেশি গরু।
এটাও দেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বয়স কত কত হয়েছে ভাইয়া?
একই সমান, এই সতেরো থেকে আঠারো মাস।
দেড় বছর হয়ে গেছে না? আচ্ছা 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 আচ্ছা। ভাইয়া এটার দাম কত চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ হাজার। তাহলে যদি কেউ যদি মনে করেন ভিডিও দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করে কমাইতে চাইলে কি একটু কমার সম্ভব আছে?
আছে আছে।
ব্যবস্থা আছে? আছে না?
তাহলে কমানোর ইয়ে আছে। আচ্ছা দর্শক, আপনারা যদি মানে এই গরু এখান থেকে যদি পছন্দ করে, যদি পছন্দ হয় এই গরু দেখে, তাহলে এখান থেকে মানে কিছু দাম হাতে রেখেই বলছে, তাহলে কমাবার ব্যবস্থা আছে। ওকে ভাইয়া, এটা কি গরু?
এটাও দেশি, এটা দেশি, এটাও এক লক্ষ পঁচিশ,
ওটাও দেশি না? না, এটার দাম কত আসলে? এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এটার বয়স কত নিয়েছে? এটা এক সমান বয়স না?
একই সমান। হ্যাঁ সমান,
মাশাআল্লাহ, আপনার গরুগুলো কিন্তু সবগুলো একই সুন্দর দেখা যাচ্ছে ভাইয়া। আচ্ছা, এক লক্ষ পঁচিশ বললেন না?
হ্যাঁ
আচ্ছা, এটাও একটু মানে কমাবার তো কথার মাধ্যমে আর কি, যদি ধরেন কিছু ডিসকাউন্ট চাইলে, ভাই আমি মুখের গরুগুলো আপনার পছন্দ হয়েছে, এই গরুটা আমার জন্য আমার এত টাকা একটু ডিসকাউন্ট করেন, তাহলে করা যাবে না?
আচ্ছা আচ্ছা আছে, হ্যাঁ যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দিকে আসেন তাহলে ভাইয়া, একটু সামনের দিকে দেখি। দর্শক, আমি আপনাদেরকে একটু সামনের দিকে দেখাই। এই আসলে এরা হলো নিজেদের পারিবারিকভাবে এগুলা পালনা করে গরুগুলা। দেখেন মাশাআল্লাহ, এই গরুটা দেখেন দর্শক, এটা হলো আপনার নেপালি, সরি নেপালি গির বলেন না ভাইয়া, নেপালি গির। এটা বিক্রি করবে কিন্তু কুরবানি করা যাবে না এবছর। এটা যদি আগামী বছর কুরবানির জন্য কেউ যদি নিতে চাইলে নিতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর গরু দেখেন এটা। এই এই শোন ভাই, আপনার নাম্বারটা কি, যদি কেউ কথা বললে কি আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে? নাম্বারটা একটু যদি বলতেন।
Zero one eight zero four two double zero seven nine zero.
Zero one eight zero four two double zero seven nine zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনাদেরকে কষ্ট দিলাম এসে আপনাদেরকে।
আপনি ইয়ের মাধ্যমে যদি আমাদের বেচা কিনে হয় তাহলে তো আরো ভালো হইবে। সামনে আমরা আরো ই থাকবো, যে আগ্রহী থাকবো যে বাইরে আনাইয়া আমরা একটু গরু বাছুর বাড়ায় পালুম।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। দর্শক, স্পেসিফিক ভাবে আমার এই গরুটা কিন্তু দর্শক খুবই সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হলো নেপালি গির। এটা যদি কোনো রকম এখান থেকে নিয়ে যদি আগামী বছরের জন্য ইনশাল্লাহ আপনারা তৈরি করতে পারেন, ইনশাল্লাহ একটা বড় অ্যামাউন্ট পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে। দর্শক, এখন আমরা আছি আরেকটা ছোট ফার্মে, চলুন দেখি এই গরুগুলো আছে। এই গরুগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনার দুধের এখানে কয়টা আছে?
আর এখন দুধ হয় দুইটা।
দুইটা না
হ্যাঁ, আর গাভিন আবার আপনার তিনটাই।
তিনটা? এগুলো হলো এটা, এগুলো বাছুর না?
হ্যাঁ, ওই ওই হ্যাঁ হ্যাঁ দেশি বাছুর।
এগুলো সবগুলো দেশি দেশি না? আচ্ছা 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 আচ্ছা। এটার থেকে দুধ কতটুকু পান?
ওইটার আপনার কাছে গেলে সাত কেজি হয়।
এটার থেকে
হ্যাঁ, এটা থেকে পাঁচ কেজি হয়, ওইটা থেকে পাঁচ কেজি হয়।
এটা
ওরা মাইজি ওই দুইটা।
এগুলো মাঝি মা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুইটা মাইজি। ওই ওইটা হলো, এটা হলো হ্যাঁ মেয়ে, ওইটা হলো মা।
তাহলে এটার থেকে ফান হইলে কয় কেজি?
ওই জন্য পাঁচ কেজির মধ্যে হয়।
পাঁচ কেজি করে এক একবার দোহন করে না?
একবারই দোয়াই, আমি দুইবারে দোয়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দুটার বাছুর হলে দুটা বাছুরের বয়স কত চলতেছে?
ওই দুটার বাছুরের বয়স, ওইটার বয়স হলো এক বছর, আর এটা হইলে আপনার এই যে দশ মাস পড়ছে।
বয়স বাছুরের বয়স হ্যাঁ দশ মাস পড়ছে না। আচ্ছা, এই গরু এই দুইটা থেকে কোরবানির জন্য রেডি করছেন এই দুইটা না?
হ্যাঁ, দুইটা কোরবানির মধ্যে বেশি ব্যস্ত আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনার এটা দাঁত দাঁত হইছে?
হ্যাঁ যাচ্ছে দুইটা করে।
কয়টা দাঁত হইছে এটা? দুইটা।
হ্যাঁ,
তো এটার বয়স কত দিন হয়েছে?
আপনার এটি তো আপনার দুই বছরের উপরে হয়েছে।
দুই বছর বয়স হয়েছে না? এটা কত দাম কত চাচ্ছেন?
দুই বছর আমি আপনার কিনছিলাম হইলো আরো এই শীতের সময় কিনছিলাম, তাতে আপনি হ্যাঁ এই বছর শীতের সময় কিনছি আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দেয়, এখন লাখ দুই যাইবো আর কি, আল্লাহ বাচ্চা রাখলে এক লাখ দুইটা দুই লাখ
দুই বছর। এই বছর এই বছর শীতের সময় দুইটা দুই লাখ যাবে। আপনি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দুইটা কিনছিলেন না?
কিনছিলাম, আবার কিছু খাওয়াইছি না,
আচ্ছা, এখন এটা এইটা কত দিয়ে বিক্রি করতে চাচ্ছেন?
লাখ খানি ঢুকবো আল্লাহ বাচ্চা।
লাখ খানি যাবেন চাচ্ছেন না? এটা কি বিক্রির দাম এক লাখ? এটা নাকি এক লাখ থেকে কম বেচবেন না
না, এটা বিক্রির দাম এখন না, এখন তো আমি বেশি নিই না,
কুরবানির সময় আর কি?
সময় বেশি দেড় মাস রয়েছে, আল্লাহ দিলে খাওয়াইলে আর তো যাইবো না।
না না না, আচ্ছা আচ্ছা শুনেন, এই যে মনে করেন এই এই গরু দুটা বা একটা যে কেউ পছন্দ করলো, কথার কথা, আপনার সাথে আপনার কাছে আসলো, আসার পরে যদি দেখলো যে এটা পছন্দ করছে, এখন যদি আপনাকে বায়না করে যদি আপনার কাছে রাখে, আপনি কি এরকম কি দিবেন?
হ্যাঁ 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 এখন দিব, হ্যাঁ এখন দিব, সমস্যা নাই।
এরকম দিবেন মানে
এক খাবার আমার শালাই নিব, আমার শালাই দুবাই ব্যবসা করে, হ্যাঁ শালাই চাই, আর একটা বেচলে বেচতে পারি, বাগিনে কুরবানি দিতে পারি আল্লাহ যদি বাঁচায়।
একটা শালা নিব, ডুবে ব্যবসা করে একটা শালা নিব, তাহলে আরেকটা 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 বেচবেন। ও তাহলে তো এটার কোনো ইয়া দেখতেছি না তাহলে। আচ্ছা আচ্ছা, এমনি মোটামুটি তো আপনি কৃষির সাথে জড়িত আছেন না?
এই হিসাবটা। হ্যাঁ, কৃষির সাথে জড়িত আছি। আমার ছেলে, ছোট ছেলে বাইরে থাকে, আর বড় ছেলে এই যে এখানে ব্যাংক নিয়েছে, অগ্রণী ব্যাংকের শাখা, হ্যাঁ Agent bank,
আচ্ছা, ব্যাংক শাখা নিচে এজেন্ট ব্যাংকিং। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে ভালো হয়েছে। এইটা ছেলে, এটা এইটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
এই বড় ছেলে। হ্যাঁ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।